এই ভিডিওটা একটু মন দিয়ে দেখবে, যারা নতুন তাদের জন্য বলবো, যারা খড়গপুরের দিক থেকে আসবে, বর্ধমান দুর্গাপুরের দিক থেকে আসবে, তারা BNR যে রেলের সাউথ ইস্টার্ন রেলের যে অফিস দপ্তর হসপিটাল কিভাবে যাবেন তোমরা গার্ডেন রিচে। তো চলুন, আমি এখন সাঁতরাগাছি পার করে হুগলি ব্রিজ চলে এসেছি, ঠিক আছে। হুগলি ব্রিজ অলরেডি পার করে ফেলেছি। পার করে এবার তোমরা কোন দিক দিয়ে, রাস্তা তো অনেক আছে, তাও তোমাদের বলে দিই যেগুলো বাস রুট অ্যাভয়েড করা যাবে, ঠিক আছে। বাস রুট অ্যাভয়েড করলে কি তোমাদের অনেকটা শান্তি, মানে আমরা বাস রুট সবসময় অ্যাভয়েড করি। তো দেখুন হুগলি ব্রিজ একেবারে টোটালটা আমি মোটামুটি পার করে ফেলেছি, ঠিক আছে। হুগলি ব্রিজ পার করে তোমরা ঠিক কিভাবে যাবে দেখো, এখানে ভালো করে বোর্ডিং বোর্ডগুলো আগে দেখবে, সাইন বোর্ডগুলো। তারপরে দেখো আমি একেবারে বাঁ দিক চেপে যাচ্ছি, ঠিক আছে। ডান দিকটা এজেসি বোস রোডের দিকে চলে গেল, যেটা পিজি হসপিটাল বলুন, মা ফ্লাইওভার বলুন। আমি বাঁ দিক দিয়ে যাচ্ছি, যেটা ধর্মতলার দিকে নামছে, আর একটা খিদিরপুরের দিকে ঘুরে যাচ্ছে। হ্যাঁ, তো ধর্মতলার দিকেটা আমি নেবো না, আমি দেখুন আবার ডান দিক চেপে নিয়েছি, এগুলো লক্ষ্য রাখবেন। হ্যাঁ, বাঁ দিকে ধর্মতলা চলে গেল, আর আমি ডান দিক দিয়ে খিদিরপুরের দিকে একেবারে গিয়ে যে সিগন্যালটায় ধাক্কা মারবো সেই সিগন্যালে তোমরা ডান দিক চেপে দাঁড়াবে, ঠিক আছে। সিগন্যাল থেকে ডান দিক চেপে দাঁড়াবে। আচ্ছা, এই সিগন্যাল থেকে আমি আগেও বলেছি কোনোদিনও বাঁ দিক নেবে না, ঠিক আছে। এই সিগন্যাল থেকে কোনোদিনও বাঁ দিক যায় না, ঠিক আছে। শুধু গাড়ি আসে, বাঁ দিক থেকে গাড়ি যায় না। সোজা যদি আপনি যান, সোজা আপনি খিদিরপুরের দিকেও যেতে পারবেন, আবার ডক এরিয়ার দিকেও যেতে পারবেন। যে বিল্ডিংটা ওঠানামা, যে ব্রিজটা ওঠানামা করে, হ্যাঁ, সেটা ব্রিজের রাস্তাটা ধরে নেবেন, নিচে দিয়ে খিদিরপুর হয়ে ডায়মন্ড হারবার রোড ধরা যাবে। আর সোজা চলে গেলে আপনি ফেন্সি মার্কেট, ব্রিজের ওপর দিয়ে বাবুবাজার, একেবারে হাইড রোড বলুন, গার্ডেন রিচ বলুন, মেটিয়াবুরুজ, এগুলো চলে যাবেন। আর আমি এখান থেকে ডান দিক নিয়েছি, ঠিক আছে। সিগন্যাল থেকে আমি ডান দিক নিয়েছি। ডান দিক নিয়ে দেখুন সোজা যাচ্ছি, সোজা গিয়ে একটা সিগন্যাল পড়বে। আর তোমরা যদি একদম সোজা চলে যাও তাহলে তোমরা আমাদের প্রিন্সেপ ঘাট চলে যাবে। প্রিন্সেপ ঘাট হয়ে বাবুঘাট, ইডেন গার্ডেন, একেবারে হাওড়া, বড়বাজার সবই চলে যেতে পারবে, ঠিক আছে। তো আমি দেখো এই সিগন্যাল থেকে বাঁ দিক নিচ্ছি, সোজা চলে গেলে প্রিন্সেপ ঘাটের দিকে চলে যাবে বা ফোর্ট উইলিয়ামের ব্যাক গেট। তো আমি বাঁ দিক নিয়ে নিয়েছি। এটা হচ্ছে ওয়াটগঞ্জ এরিয়া পড়ে, ওয়াটগঞ্জ বলে, ওয়াটগঞ্জ এরিয়া, ঠিক আছে। আমি এখান থেকে সোজা নিয়ে নিলাম। সোজা নিয়ে দেখো সামনে একটা রাস্তা ডান দিকে ঢুকবে। আমরা যখন ওই দিক থেকে আসি তখন আমরা এই যে আমার ডান দিকের রাস্তাটা পড়বে, তখন আমরা বাঁ দিক দিয়ে ফোর্ট মানে প্রিন্সেপ ঘাটের দিকে বা বাবুঘাটে বাবুঘাটের দিকে চলে যাই, ঠিক আছে। যদি আমরা ওই দিক থেকে আসি, আমি এখন যেদিকে যাচ্ছি সেদিক থেকে যখন আসবো তখন এই যে বাঁ দিকের রাস্তাটা, ঠিক আছে, এটা দিয়ে শর্টকাট। তো আমি ওই দিক থেকে আসছি বলে আমি ওইটা দিয়ে ঘুরলাম, এটা দিয়েও ঘোরা যেত। তো দেখো সোজা চলে গেলাম। সোজা গিয়ে যে ধাক্কা মেরে আমি যদি ডান দিকে যাই তাহলে হচ্ছে আমাদের নৌবাহিনীর যে অফিস আছে, ভারতীয় নৌবাহিনীর নৌবাহিনীর অফিসের দিকে চলে যাবে। আর এখান থেকে আমি বাঁ দিক নেব। বাঁ দিক নেওয়ার পরে দেখো আদিগঙ্গার একটা ব্রিজ পড়বে।
এই যে এটা হচ্ছে আদিগঙ্গার ব্রিজ, আদিগঙ্গা কাটছে যেটা, ঠিক আছে, যেটা কালীঘাট মন্দিরের বাস দিয়ে আসছে, এটাই সেই আদিগঙ্গার ব্রিজ। তো আদিগঙ্গার ব্রিজটা পার করার পরেই আমার ডান হাতে আছে হুগলি সেতু ট্রাফিক গার্ড, ঠিক আছে, হুগলি সেতু ট্রাফিক গার্ড সবাই দেখে রাখুন, এই যে ডান দিকের বিল্ডিংটা। এবারে আমি সোজা যাব, সোজা গিয়ে এটা হচ্ছে চক্র রেলের যে লাইনটা, ঠিক আছে, যেটা গঙ্গার গা দিয়ে যাচ্ছে চক্র রেল, সেই চক্র রেলের লাইন এটা মাঝেরহাট যাচ্ছে। আর আপনাদের যদি কোনো সময় এই জায়গাতে গাড়ি ঘোড়া খারাপ হয়, এখানে গ্যারেজ আছে অনেক, ঠিক আছে, আমাকে কমেন্ট করে বলে দাও। বাঁ দিকেরটা আবার খিদিরপুরের দিকে চলে গেল, এই যে গাড়িটা ঘুরলো আবার খিদিরপুরে চলে যাচ্ছে, খিদিরপুরের ভেতরে গিয়ে মেন রোডে উঠবে, ডায়মন্ড হারবার রোডের কাছে উঠতে পারবেন। এখান থেকে আমি সোজা যাব। এইবারে ভালো করে লক্ষ্য করুন, আপনারা এই রাস্তাটা দিয়ে যদি, আমি তো ডান দিকে ঘুরবো, সোজা গেলে আবার আপনারা ওই যে ব্রিজটা খোলা পড়া করে মানে সেই ব্রিজের দিকেও যেতে পারবেন, আবার বাঁ দিকে খিদিরপুরের দিকে যাবেন, একদম যদি সোজা চলে যান, ঠিক আছে, একটা সিগন্যাল পড়বে, সিগন্যাল থেকে ডান দিকে গেলে আবার ওই যে ব্রিজটা খোলা পড়া করে সেই ব্রিজটার কাছে চলে যাবেন। তো দেখো আমি এখান থেকে এই যে ডান দিক নেব, যদি এই সময় কোনো সময় জাহাজ বা ট্রলার ঢোকে তাহলে এখানে একটা সিগন্যাল আছে, রেড হয়ে থাকবে, এই যে এটা যেমন গ্রিন হয়ে আছে এখন, মানে যেতে পারবে, ওটা রেড হয়ে থাকবে। তো এটা দিয়ে বাস চলাচল করে না বলে আমি এটা দিয়ে রাস্তাটা দেখাচ্ছি। রাস্তা তো ওইটা দিয়ে মেন রাস্তা দিয়েও ছিল, হ্যাঁ, তোমরা জানবে, তো যারা জানো বা এই রাস্তাটাও জেনে নাও। এগুলো হচ্ছে বাস ছাড়া রু মানে রাস্তা, এখানে হাইট বার আছে, বেশি বড় হাইট গাড়ি ঢুকতে পারবে না, ছোটোখাটো গাড়ির জন্যই। আর এই দেখো এই ব্রিজটা, ওই ব্রিজটা যেমন ওপর দিকে উঠে যায় দু ফাঁক হয়ে দুদিক থেকে, এটা হচ্ছে ঘুরে যায়, এটা দুদিক মানে জলের মধ্যে ঘুরে যায়, তখন জলের রাস্তাটা খুলে যায়। দেখুন এই হচ্ছে সেই ব্রিজ, এটা ঘুরে গিয়ে খুলে যায়, ওই দিক থেকে সব জাহাজগুলো আসে, ট্রলারগুলো। এইটা পার করার পরে এখানে একটা ডক নাম করা মানে হোটেল টাইপের আছে, আমি একদিন এসেছিলাম, হ্যাঁ, এইটা পার করলেই ডান দিকে ঢুকে যাচ্ছে একেবারে গঙ্গার গায়ে ওটা। আর এই যে এখান থেকে এবার কি করবে, আর যারা বড় ব্রিজটা দিয়ে আসতে একদম মেন রোড হয়ে, তাহলে এই যে এই রাস্তাটা দেখছো, এই রাস্তাটা দিয়ে ঢুকে আপনাদের বাঁ দিক নিতে হতো, ঠিক আছে। আর আমি সোজা যাব, সোজা গেলে পারে এখানে হচ্ছে সাউথ ইস্টার্ন রেলের একেবারে ধরুন অফিস কাচারি, তারপরে হসপিটাল, স্কুল সবই আছে এখানে সাউথ ইস্টার্ন রেলের, ঠিক আছে, ইস্টার্ন রেলের নয় কিন্তু, এটা সাউথ ইস্টার্ন রেলের। এখানটা গার্ডেন রিচ এরিয়া বলে, ঠিক আছে। তো এইভাবে তোমরা সহজেই মানে আসতে পারবে, আর একটু যেতে হবে। আর এখান থেকে বাস ছাড়ে দুশো সাতাশ BNR বাঙ্গুর, মানে বাঙ্গুর যেটা কলকাতা বাঙ্গুর নাগের বাজারের আগে, এই যে এই হস এই যে এই হচ্ছে দপ্তর, রেলের দপ্তর, এই লাল বিল্ডিংটা। তো তোমরা যদি হুগলি ব্রিজ পার করে আসো তাহলে এইভাবে এই রুটটা দিয়ে আসবে, তোমাদের অসুবিধা হবে না। বাস ছাড়া রুট, বাসের কোনো এ নেই, এখানটায় বাস চলে, এখান থেকে এবার বাঙ্গুর যায়। এটা হচ্ছে BNR. যারা জানো না অবশ্যই, আর ভিডিওটা ভালো লাগলে একটু লাইক শেয়ার করবে, যাতে অন্যরাও দেখতে পায়, অন্য ড্রাইভার ভাইরাও দেখতে পায়। Thank you বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।